Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে আছে চিকেন, এখানে আছে মেটে, স্টোমাক বেশি আছে আর কি। তবে এই রেসিপিটা আমি দেখাচ্ছি না, এটা আজকে আমি এখন করব না। আর এখানে আছে মূলো শাক কেটে রেখেছি, এখানে আছে মূলো, ধনেপাতা আছে, এখানে শাকের জন্য রসুন আছে, আর এখানে ডাল। ডালটা আমার হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মূলোগুলো। তো আজকে আমি মূলোর ডাল দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, আমি কিভাবে করি দেখো। সাধারণ একটা রেসিপি আমি দেখাবো, শেষ পর্যন্ত থেকো বন্ধুরা, দেখো বন্ধুরা। দেখো ডালটা কিন্তু আমার সুন্দরভাবে গলে গেছে। এবার দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখো খুব সুন্দর। আমি কিন্তু এখনও হলুদ ব্যবহার করিনি। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। তো বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে আজকে কাজ হচ্ছে, রং হচ্ছে, ওই জন্য ভীষণ কথার আওয়াজ আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার এটাকে বেশ কিছুক্ষণ আমি ফোটাবো, যতক্ষণ মূলোগুলো না গলবে ততক্ষণ ফুটতে থাকবে। তো আর বেশ কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। তো আমার মূলো মূলোর ডাল আমি কিভাবে করি আমি দেখো বন্ধুরা, অতি সংক্ষেপে আর সামান্য কিছু উপকরণ দিয়ে আমি করব। বন্ধুরা বেশ কিছুক্ষণ পর চলে এলাম। এবার আমি একটা টমেটো দিয়ে দেব। আর দেখো গলে গেছে কিনা একটু দেখতে হবে। তারপর আমি ফোড়ন দেব, ডালটা নামিয়ে ফোড়ন দেওয়াটা দেখাবো। আর দু দু চার মিনিট ফুটতে দেবো আর কি। দু চার মিনিট পরে আবার ফিরে আসছি। লঙ্কা, লবণ, হলুদ সবই দেওয়া আছে। লাস্টে আমি একটু টমেটো দিয়ে দিলাম একটা। তো বন্ধুরা ডালটা বেশ কিছুক্ষণ আমি ফুটিয়েছি, তারপরে নামিয়ে নিয়েছি। ফোড়ন দেব। মূলোগুলো বেশ গলে গেছে। তো এখন ফোড়ন দেওয়াটা তোমাদের দেখাবো। কারেন্টটা চলে গেছে। তো এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, জানি না তেলটা গরম হয়েছে কি না।
দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন। তেলটা গরম হয়নি বন্ধুরা, দেখতেই পারছো, তেলটা গরম হোক। তো বন্ধুরা তেলটা এবার গরম হয়েছে, লঙ্কাটা তো দিয়ে দিয়েছি, দিয়ে দেব পাঁচফোড়ন। আর আমি কিছুই দেব না, একদম নর্মাল বানাচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে ডালটা ছেড়ে দেব, কারণ ডালটা ছাড়া তো আমি এক হাত দিয়ে করতে মনে হয় পারবো না, তো ডালটা ছেড়ে দেব। তারপরে কি দিই না দিই অবশ্যই দেখাবো। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পর আবার ফিরে এলাম, ওই মানে ফোড়নটা দেওয়ার পরে। তো দেখতেই পারছো হয়ে গেছে, কারেন্টও চলে এসছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতার মুসুরির ডাল কিন্তু খুব ভালো লাগে, তারপরে আবার মূলো পড়েছে, খুবই ভালো লাগবে আশা করি। আর আমি ডাল জাতীয় জিনিস একটু নর্মালি করি, শুকনো লঙ্কা জিরে ফোড়ন বা পাঁচফোড়ন দিয়ে করলে ভালো লাগে। এটা একদমই আজকে আমি কোনো পেঁয়াজ বা কোনো রসুন দিয়ে করিনি ডালটা। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা ডালটা আমি নামিয়ে নিয়েছি, দেখো না পাতলা না ঘন, এটাই ভালো লাগে, আরও ঘন হয়ে যাবে। তো সুন্দর মূলোগুলোও গলে গেছে। আর তো তোমাদের দেখালাম নর্মাল রান্না, আর নর্মাল রান্না বান্না খাওয়াই তো ভালো, এখন তো সব ভেজাল, তাই একটু নর্মাল করে খাওয়াই ভালো। তো তোমাদের কেমন লাগলো আমার ডাল, মূলোর ডাল, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমি মূলো শাকটা প্রায় হয়ে গেছে আমার। তো মূলো শাকটাও একটা রেসিপি হয়ে যেত, আমি যেভাবে করেছি সেটা হচ্ছে দেখাতে পারলাম না যদিও। তো মূলো শাকটাও খুব সুন্দর হবে খেতে, আমি যেভাবে করেছি আর কি। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি, রেসিপিটা আর কি। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।